আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের পরিচয়, ধীরে ধীরে পরিচয় পরিণত হয় ভালোবাসায়। এরপর এক বছরের প্রেমের সম্পর্কের পর অবশেষে হলো বিয়ে। এবার তো বুঝি শুরু হলো সুখের দিন, কিন্তু কোথায় সেই সুখ? বিয়ের দিন কয়েকের মাথায় স্বামী জানলেন তার স্ত্রী আসলে একজন পুরুষ। এ ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী স্বামী। গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রীরূপী যুবককেও। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায়। সোমবার এ তথ্য জানিয়েছে হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট। বলছে, ভালোবেসে বিয়ে করলেও ১২ দিনের মাথায় ২৬ বছর বয়সী স্বামী জানতে পারেন তার স্ত্রী আদিন্দা কাঞ্জা আসলে নারীর ছদ্মবেশে থাকা একজন পুরুষ। ভুক্তভোগী স্বামী আসলে দেশটির জাভা দ্বীপের নারিগুল অঞ্চলের বাসিন্দা। ২০২৩ সালে সোশ্যাল মিডিয়ায় ২৬ বছর বয়সী ছদ্মবেশী আদিন্দা কাঞ্জার সাথে তার পরিচয় হয়। ভুক্তভোগী বলেন, কাঞ্জা সর্বদা মুসলিম পোশাক পরতেন, যার ফলে তার পুরো মুখ ঢেকে রাখত এবং সে নিজেকে ধর্মপ্রাণ মুসলমান বলে দাবি করত। এক বছর পর তারা দুজনেই বিয়ের পরিকল্পনা শুরু করেন। তবে কাঞ্জা জানান তার বিয়েতে কেউ থাকতে পারবে না, কারণ পরিবারের কোনো সদস্যই নেই। এরপর তারা গত ১২ এপ্রিল ভুক্তভোগীর বাড়িতে বিয়ে করেন। কাঞ্জা এমনকি বিয়ের দিন যৌতুক হিসেবে প্রায় আধা ভরি সোনার সঙ্গে এনেছিল। তবে এই দম্পতি আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহের নিবন্ধন করেননি। যাই হোক, বিয়ের পরেও আদিন্দা ক্রমাগত স্বামীর কাছ থেকে নিজের মুখ লুকিয়ে রাখতে থাকে এবং গ্রামে স্বামীর পরিবার এবং বন্ধুদের সাথেও মেলামেশা করতে অস্বীকার করে। এমনকি ঋতুচক্রের মতো মাসিক অসুস্থতার নানা অজুহাতে স্বামীর ঘনিষ্ঠতা এড়ানোর চেষ্টাও চালাতে থাকেন। দিনের পর দিন নববিবাহিতা স্ত্রীর এমন সন্দেহজনক আচরণের পর তার স্ত্রীর বিষয়ে খোঁজখবর নেওয়ার সিদ্ধান্ত নেন স্বামী। জানতে পারেন আদিন্দার বাবা মা জীবিত আছেন এবং তারা তার সন্তানের বিয়ের বিষয়ে কিছুই জানেন না। স্বামী জানতে পারেন তার স্ত্রী আদিন্দা আসলে একজন পুরুষ এবং তার প্রকৃত নাম ESH, যিনি ২০২০ সাল থেকে নারীদের মতো পোশাক পরছেন। পুলিশের তদন্তের সময় ESH জানিয়েছে সে তার স্বামীর পরিবারের সম্পদ চুরি করার জন্যই এই বিয়ে করেছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।